সময় তো ভাই বন্ধুগণ রবিউল মাস শুরু হয়েছে আর এক দুই দিন পরেই বারো রবিউল এ এই দিনটি উপলক্ষে গোটা বিশ্বের মুসলিমদের বিরাট একটি অংশ তারা নবী সাল্লা সাল্লামের জন্মদিবস উদযাপন করে থাকেন আবার এর বিপরীতে আমরা অনেকেই এই জন্মদিবস উদযাপন করি না ইসলাম বহির্ভূত একটি কাজ বলে আখ্যায়িত করি তো এই নিয়ে একেবারে সাধারণ মুসলমানদের অনেকেই যারা আসলে ইসলাম পরিষ্কারভাবে তাদের কাছে স্পষ্ট না ইসলামের বিধিবিধানগুলো একেবারে ক্লিয়ার না ইসলামের মূলনীতি সম্পর্কে যাদের খুব বেশি ধারণা নাই তারা অনেকে ধোঁয়াশার ভেতরে পড়ে যান যে আমরা কোনটাকে সঠিক বলবো আর কোনটাকে ভুল বলবো তো এই জন্য আজকে আমরা সংক্ষেপে কয়েকটি পয়েন্ট উল্লেখ করতে চাই মতলা সর্বপ্রথম ভূমিকা স্বরূপ যে কথাটি বলতে চাই সেটি হলো আমরা অনেক মুসলমান আছি যারা মাসাল্লাহ পাশক্ত সালাত আদায় করি রমজানে সিয়াম রাখি জাকাত দেই হজ পালন করি অনেক ইসলামের অনেক বিধান আমরা মানি আলহামদুলিল্লাহ কিন্তু ইসলামটাই বুঝি না বড় মজার বিষয় হলো আমরা ইসলামটাই বুঝি না ইসলামের অনেক কিছু মানি অনেক আমল এবাদত করি কিন্তু আসলে ইসলামটা কি এই জিনিসটাই আমরা বুঝি না ইসলামটা কি এটাকে এক লাইনে যদি আমরা বলতে যাই তাহলে কোরআন একটা আয়াত চলে আসে আল্লাহ সুমাত বলেছেন মা আতা কুমুর রসুল ফাহুদুহু তোমাদেরকে রসুল যা দিয়েছেন সেটাকে ধরো গ্রহণ করো নাও আর রসুল যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকো বিরত থাকো বাস এই দুই কথা ইসলাম হয়ে গেল গোটা ইসলামটা হলো এই দুই কথার ভিতরেই নবী সাল্লাহ সাল্লাম যা দিয়েছেন সেটাকে ধরো আঁকড়ে ধরো আর নবী সাল্লা সাল্লাম যেটা থেকে বিরত থাকতে বলেছেন নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকো দূরে থাকো বাস এই দুই কথার ভিতরে গোটা ইসলাম চলে আসলো একেবারে ইসলামের যত রকমের ব্যাখ্যা আমরা দেই না কেন আত্মসমর্পণ করা সারেন্ডার করা হ্যাঁ আল্লাহর সামনে মাথা নত করা আল্লাহর সমস্ত বিধিবিধান মানা যত কথা বলি আমরা এই সব কথাগুলো এই দুই কথার ভিতরে চলে আসছে ইসলামটাই হলো আসলে কি নবী সাল্লাহ আলু সাল্লামকে ফলো করার নাম তিনি যেটা দিয়েছেন সেটাকে ভালো হিসাবে গ্রহণ করব তিনি দেন নাই অন্য কেউ দিছে সেটা যত ভালো হোক ওইটা ভালো হিসাবে গ্রহণ করব না এই পয়েন্টটি আমরা অনেকে ধরতে পারি না আমরা মনে করি যে কাজটা তো ভালো এই কাজটা তো অমুক কাজটা তো ভালো এই কাজটার ভিতরে খারাপ কিছু দেখছি না এখানে তো গান বাজনা হয় না এখানে তো কোনো নাচ হয় না এখানে তো হারাম কিছু হচ্ছে না তাহলে সমস্যাটা কোথায় প্রিয় ভাই সমস্যা হলো আপনি যে কাজটিকে ভালো মনে করছেন সেই কাজটি ভালো হবে তখন যদি এটা নবী করিম সাল্লিউলাম আপনাকে দিয়ে থাকেন তার রেখে যাওয়া তার দিয়ে যাওয়া বিধান আমল সেটা আমাদের জন্য ভালো আমল হিসাবে গণ্য হবে আল্লাহর কাছে আর যদি তিনি না দিয়ে অন্য কেউ দিয়ে যান সেটা বাহ্যিকভাবে যত ভালোই হোক না কেন সেটা কি না ভালো না তাহলে এক কথায় ইসলামটা হলো নবী সাল্লা সাল্লাম যেগুলো দিয়েছেন সেগুলোকে একমাত্র ভালো হিসেবে গ্রহণ করা বাহির থেকে আর ভালো বলে যত ভালো কাজই হোক কোনো কিছুকে অ্যাকসেপ্ট না করা আর নবী সাল্লা সাল্লাম যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকা তিনি ছাড়া অন্য কেউ যদি নিষেধ করেন তার নিষেধাজ্ঞার বাইরে আর কোনো নিষেধাজ্ঞা যদি কেউ করে থাকে তাহলে সেগুলোকে নিজের শরীয়ত হিসাবে শরীয়তের নিষেধাজ্ঞা হিসাবে গ্রহণ না করা এই দুই কথা হলো কি ভাই ইসলাম এই কথাটা যদি আমরা বুঝি তাহলে সে আমরা میلাদুন নবীর আলোচনা বলি আর অনেক আলোচনা আছে যে আলোচনাগুলো আমাদের জন্য বুঝতে কি হবে সহজ হবে কিন্তু এই মূল বিষয়টা যদি জানা না থাকে তাহলে সারা জীবন ইসলাম চর্চা করব কিন্তু ইসলাম কি সেটাই বোঝা হবে না আল্লাহ আমাদের ইসলামটা বুঝার তৌফিক দান করুন প্রিয় ভাইরা এই میلাদুন নবী 12 রবিউল উপলক্ষে যেটি অনেক ভাইরা করে থাকেন আমাদের আমরা সেটা করি না করতে নিষেধ করি অনেক ওলামা একরাম নিষেধ করেন সেটা কেন নিষেধ করেন তার বলছি আমরা কয়েকটি কারণ উল্লেখ করব নাম্বার এক সর্বপ্রথম কারণ হল রবিউলা বারো তারিখে নবী জন্মের আনন্দ উৎসব বা ঈদ নবী যে পালন করা হয়ে থাকে এর ভিত্তিটা একেবারেই দুর্বল নবী সাল্লামের জন্ম রবিউলা বারো তারিখে হয়েছে এরকম মত ইতিহাসের বই পুস্তকে পাওয়া যায় কিন্তু এর বিপরীত মত বেশি এবং শক্তিশালী নবী আলাইহি সাল্লামের জন্ম রবিউলা মাসে হয়েছে এটা মোটামুটি প্রায় নিশ্চিত কিন্তু এই মাসের কোন তারিখে হয়েছে সে তারিখটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত পাওয়া যায় সবচাইতে গ্রহণযোগ্য মতগুলোর গুলোর ভিতরে অন্যতম হল নয় রবিউল আউ্বাল একেবারে সিরাতে ইবনে হেসাম থেকে নিয়ে রাহিকুল মখতুম পর্যন্ত হাল আমলের নবী সাল্লা সাল্লামের জীবনী তার জীবন আদর্শের উপরে তার জীবন চরিত্রের উপরে যত গ্রন্থ রচিত হয়েছে তার জন্ম বৃত্তান্ত তার জন্মের তারিখ নিয়ে যত বিশ্লেষণ আছে তার সবগুলোকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে মোটামুটি রবি লওয়াল মাসের নয় তারিখ এগারো তারিখ বারো তারিখ বিভিন্ন তারিখ ইতিহাসিক কিতাবগুলোতে আসছে অর্থাৎ রবি লওয়ালের বারো তারিখেই তিনি জন্মগ্রহণ করেছেন এ বিষয়টি কিনা চূড়ান্ত না ইতিহাসের বইতে এক একটাতে এক এক রকম আছে তবে প্রায় সমস্ত ইতিহাসবিদরা একমত যে নবী সাল্লাই মৃত্যু হয়েছিল রবিউল আওয়ালের বারো তারিখে অর্থাৎ রবিউল আওয়ালের বারো তারিখে নবী সাল্লামের দিবস তার মৃত্যু দিবস এতে কোনো কি নাই সন্দেহ নাই কিন্তু ওই দিনে তার জন্ম হয়েছিল কিনা না অন্য কোনো দিনে হয়েছিল এটা নিয়ে কি আছে সন্দেহ আছে বিভিন্ন মত আছে এখন কেউ প্রশ্ন করতে পারেন নবী সাল্লামের জন্মের তারিখটা নিয়ে কেন ইতিহাসবিদদের মধ্যে দ্বিমত দেখা দিল তার মৃত্যু তারিখটা নিয়ে সবাই নিশ্চিত যে ওই দিনে মৃত্যু হয়েছে কিন্তু জন্ম তারিখটা নিয়ে কেন সন্দেহ দেখা দিল এর কারণ হলো প্রিয় ভাইয়েরা নবী সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তখন কিন্তু তিনি মহামানব হিসাবে সাধারণ মানুষের কাছে প্রসিদ্ধ পরিচিত ছিলেন না মক্কাতে অন্য দশটা শিশুর মতো আরেকটা শিশুর জন্ম হয়েছে যার কারণে তার জন্ম তারিখ সংরক্ষণের ব্যাপারে সাধারণ মানুষের তেমন কোনো কৌতূহল বা আগ্রহ ছিল না এই জন্য তার জন্মের অ্যাকচুয়াল তারিখটা কি বারো রবিবার বারো তারিখ না নয় তারিখ না অন্য কোনো তারিখ সেটা নিয়ে ইতিহাসবিদদের ভিতরে নানা রকম মত দেখা দিয়েছে কিন্তু এর বিপরীতে তিনি যেদিন মৃত্যুবরণ করেছিলেন সেদিন কিন্তু তিনি মহামানব সেদিন লক্ষ লক্ষ মানুষ তাকে ফলো করে সারা পৃথিবী তাকে চিনে অথব তার মৃত্যুর দিনটা সকলেই সংরক্ষণ করছে তাহলে আমরা যে জিনিসটি জানতে পারলাম এই কথা থেকে সেটা হলো রবিউল আওয়ালের বারো তারিখ যে নবী সাল্লা জন্মের দিনকে ধার্য করে এই দিন উপলক্ষে বিভিন্ন ঘটা করে অনুষ্ঠান করা হয়ে থাকে উৎসব পালন করা হয়ে থাকে এবং বলা হয় এটা সাইয়দুল আয়াদ যত ঈদ আছে সকল ঈদের সেরা ঈদ নাকি বিশ্ব নবীর জন্ম ঈদ এই যে কথাগুলো আমাদের কিছু ভাইরা বলে থাকেন তাদের কাছে আমরা যদি প্রশ্ন রাখি যে নবী সাল্লাহ সাল্লামের রবিউল বারো তারিখে জন্ম হয়েছে এই মর্মে কোনো বইতে আপনি ইতিহাসবিদদের ঐক্যমত প্রমাণ করতে পারবেন না সমস্ত বইগুলাতেই বিভিন্ন তারিখ উল্লেখ আছে কিন্তু মৃত্যুর দিবস এটা নিশ্চিত তাহলে যে দিনে নবী সাল্লাহি সাল্লামের মৃত্যু হয়েছে এটা নিশ্চিত সেদিনে কোনো মুসলমান কি করতে পারে না অন্তত আনন্দ বা উৎসব করতে পারে না আর যদি আমরা কথার খাতিরে ধরেও নেই যে ওই দিনে নবী সাল্লা সাল্লামের কি হয়েছিল জন্ম হয়েছিল তাহলে আমরা একই দিনের জন্ম একই দিনে মৃত্যু এটা যদি ধরে নেই তাহলে তো দিনের অর্ধেক হাসা উচিত আর অর্ধেক কাঁদা উচিত অর্ধেক আপনি ঈদ পালন করেন উৎসব পালন করেন আর অর্ধেক কান্নাকাটি করেন নবী সাল্লাহামের জন্মকে কেন্দ্র করে আপনি শুধু হাসবেন তার মৃত্যুর কথা মনে করে কাঁদবেন না এটা তো চরম লজ্জাস্কর কথাবার্তা এটা তো চরম আফসোসের কথা দুঃখজনক বিষয় প্রিয় ভাইরা তাহলে এই প্রথম পয়েন্টটি আমরা পেয়ে গেলাম যে কারণে আমরা ঈদিমুল্লাদের নবীকে বেদে আদ বলি এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই এটা বলি তার প্রথম কারণ হলো রবিউল আবার বারো তারিখে না বিশাল্লাহামের জন্ম হয়েছে এই জিনিসটা কিনা চূড়ান্ত না তবে মৃত্যু হয়েছে এই জিনিসটা চূড়ান্ত নবী সাদালাম মৃত্যু দিবসে কোনো মোমিন কি হতে পারে না খুশি হতে পারে না আনন্দ বা উৎসব করতে পারে না এটা হলো প্রথম কথা নাম্বার দুই নবী সাদাল্লাম তিনি নিজে তার জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই কোন সাহাবি তার জন্মদিবস নবী সাদাল্লাহামের জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই এবং বড় বড় সাহাবি সিনিয়র সাহাবি যারা খোলাফার আশাদা সহ অন্যান্য যারা ছিলেন তারা সকলে তাদের পরবর্তীতে তাবিন তাবি তাবিন কেউ কি কোনো কালে তিনটি সত্তর যুগের কোনো কালে কি এই নবী সাল্লামের জন্মের তারিখ উপলক্ষে কোন উৎসব করা ফুর্তি করা অনুষ্ঠান করার কোনো প্রথা রেওয়াজ সিস্টেম সেই সমস্ত যুগে ছিল কিনা এর কথার এক কথায় উত্তরে আমরা বলবো কোনো বইতে ইতিহাসের কোনো বইতে হাদিসের কোনো বইতে কোরআনে তো নাই কোনো জায়গায় একটি জাল বর্ণনাও নাই কোনো ভাইরা দেখাতে পারবেন না যেসব ভাইরা মনে করেন সঠিক তারা মেহরবানি করে কিতাবপত্র ঘেটে একটি সূত্র বের করুন যে সূত্রে পাওয়া যায় যে নবী সাল্লাহ জন্ম দিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবি বলে বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে সাহবায় রাম নবী সাল্লাহ নিজে অথবা তার পরবর্তী তাবিন তাবি তাবিন কোন যুগে কেউ কোন ধরনের অনুষ্ঠান করেছেন অথবা কোন ধরনের উৎসব করেছেন এরকম কোনো বর্ণনা কোন হাদিসের কিতাবে কোন ইতিহাসের কিতাবে জাল বানোয়াট মিথ্যা বানোয়াট বর্ণনাও নাই এরকম একটি অস্তিত্বহীন সম্পূর্ণ এরকম একটি ভিয়া ভুয়া এবং ভিত্তিহীন বিষয় হলো এই নবী পালন করা প্রিয় ভায়ারা নবী সাল্লামের জন্মের পরে তিনি বছর বেঁচে ছিলেন তার মৃত্যুর পরে সাহাবা প্রায় শত বছর বেঁচে ছিলেন তাদের পরে যুগ ছিল এই যে বিশাল একটা সময় যদি রবি বারো তারিখ অথবা বছরের কোনো একটা দিন নবী সাল্লাহ সাল্লামের জন্মদিনকে দিনকে উপলক্ষ করে জন্মের তারিখকে উপলক্ষ করে কোন আনুষ্ঠানিকতা হতো সেটা নিশ্চয়ই হাদিসের কিতাবগুলোতে অথবা ইতিহাসের বইগুলো থেকে আসতো কি আসতো না সাআহ ইক্রামের জীবন ইতিহাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত পুংখানুপুঙ্খ কাজগুলোর বর্ণনা বিবরণ হাদিসের کتابগুলোতে আসছে কি আসে নাই স্ত্রীর সঙ্গে কি করলেন ঘরের ভিতরে কি করেছেন ঘুমে কি করছেন টয়লেটে কি করতেন এরকম ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত হাদিসের কিতাবগুলোতে এসেছে সেখানে নবী সাল্লাল্লাহু জন্মের দিনটাকে তারিখটাকে উদযাপনের কোনো প্রথা প্রচলন যদি থাকতো সেটা অবশ্যই আসতো কিন্তু নাই আমি তো চ্যালেঞ্জ করেছি কোন জাল ভিত্তিহীন ভুয়া বানোয়াট বর্ণনাও পাওয়া যায় না হাদিসের কিতাব গুলাতেও না ইতিহাসের কিতাব গুলাতেও না সময় তো বন্ধুগণ এই পয়েন্টটা থেকে আমরা বুঝলাম যে এই মিলাদুলনবী উদযাপনের যে প্রথা এবং রসম চালু আছে এটা সোনালী তিন যুগের কোন যুগে ছিল না নবী সাদাম নিজেও করেন নাই করতে বলনা নাই কোনো সাবিও করেন নাই কথাটা কি পরিষ্কার নবী সাদামের প্রেম তার ভালোবাসা সবচেয়ে বেশি ছিল কাদের মধ্যে সাহাবাইকরাম তাদের মধ্যে তাদের মধ্যে ছিল নবী সালামের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা তারা নিজেরা যদি সাল্লামের তথাকথিত প্রেম জাহির করার উদ্দেশ্যে যদি রবিউল বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে জন্মদিবস পালন না করে থাকেন তাহলে আমরা যদি নবী প্রেমের দাবিদার হয়ে সেটা পালন করি তাহলে এই দাবিটা মিথ্যা দাবি অথবা এই কর্মটা মিথ্যা এবং ভুল একটি কর্ম আল্লাহ আমাদেরকে ফিক করুন আর একটু আগে আমরা যে ভূমিকাতে যে কথাটি বলেছিলাম ইসলামটাই হলো নবী সাদামকে ফলো করার নাম তিনি যা নিষেধ করছেন সেটা নাম নবী করতে বলেছেন বা তিনি নিজে করেছেন জন্মদিবস জন্মদিবস উদযাপন এটা নবী সাদ্লি সাল্লাম নিজে করেছেন নাকি তিনি আমাদেরকে করতে বলেছেন এ মর্মে কোনো বর্ণনা আছে উত্তর এক কথা নাই কোনো ভাইয়েরা যারা করেন তারাও জানেন যে নাই তাহলে আমরা যে কোনো কাজ করব ভালো হিসাবে সেখানে কি থাকতে হবে নির্দেশ থাকতে হবে অথচ এখানে নাই তাহলে এটা কি নয় ভালো কাজ হিসাবে ইসলামের দৃষ্টিতে গণ্য নয় এখন যদি কোনো ভাই বলেন রবি ল বারো তারিখে বা বামিলাদ পালন করা যাবে না নিষেধ আছে কোথাও উত্তর হলো নিষেধের প্রয়োজন নাই করণীয় কাজ যে কাজটা করতে হবে করার নির্দেশ আছে শরীয়তে সেরকম কোনো দলিল সেরকম কোনো প্রমাণ সেরকম কোনো নির্দেশ যদি না থাকে তাহলে অটোমেটিকলি সেটা কি বাতিল আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন নাম্বার তিন আমাদের যে সমস্ত ভাইরা মিলাদুল নবী উদযাপন করে থাকেন তারা বলেন যে মিলাদুল নবী তথা রবি বারো তারিখ এটা হলো সৈয়দুল আয়াদ অর্থাৎ নবী সাল্লাহামের জন্মদিবসের উপলক্ষে যে খুশি উদযাপন করা হয় এটা নাকি সকল ঈদের সেরা ঈদ অর্থাৎ বছরে দুইটা ঈদ আছে এছাড়া আরো যত ঈদ উৎসব ফুর্তি হতে পারে সমস্ত ঈদ উৎসব ফুর্তির ভিতরে সবচেয়ে বড় ফুর্তি সকল ঈদের শ্রেষ্ঠ সেরা ঈদ নাকি নবীর ঈদ সেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন রেখে বলতে পারি যে শরীয়তে দুইটা ঈদ আছে নবী আলাইহি সাল্লাম আমাদের জন্য দুটা ঈদ রেখে গেছেন একটা ঈদ ফিতর আর একটা ঈদুল আযহা এর বাইরে আরেকটা ঈদ আছে সেটা হলো সাপ্তাহিক ঈদ শুক্রবারের দিন এটাকে কোনো কোনো হাদিসে ঈদের দিন বলা হয়েছে সপ্তাহের ঈদের দিন গরিবের ঈদের দিন ইত্যাদি বলা হয়েছে তাহলে শুক্রবার সপ্তাহিক আর এছাড়া ঈদ উল আজহা কি আছে ঈদের নামাজ আছে ঈদের সাল্লাম পড়েছেন তাহলে এই রবি ১২ তারিখকে যারা ঈদের দিন বলেন শুধু ঈদের দিন না সকল ঈদের সেরা ঈদ বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন হলো এই ঈদের নামাজ কয়টা বাজে পড়ায় দোনো ঈদের একটা নামাজ আছে কিনা এমনকি শুক্রবারও কি আছে জুমার নামাজ বিশেষ নামাজ আছে তার রবিউল বারো তারিখ যদি ঈদের দিন হয় এটা যদি উৎসবের দিন হয় নবী জর্মান আনন্দের দিন হয় এটা যদি সকল ঈদের সেরা ঈদ হয় তাহলে তো এখানে নামাজ আরো বেশি থাকার কথা নাকি এই ঈদের দিনের নামাজ কই তাহলে বোঝা গেল এটা বানোয়ার এটা নিজেরা আবিষ্কার করেছেন মিশর থেকে এটা আবিষ্কার হয়েছে আহ এটা এবং সুননা থেকে আসে নাই যদি আসতো তাহলে সকল ঈদেই কি থাকে ঈদের নামাজ থাকে ঈদে ঈদের নামাজ গেল কই আর সবচেয়ে বড় কথা হলো ঈদে বছরে দুটি ঈদ আছে আর সপ্তাহের একটা ঈদ এর বাইরে শরীয়তে আর কোনো ঈদের ধারণা আমাদেরকে দেওয়া হয় নাই অতএব এই দিনটাকে যদি কেউ নতুন করে ঈদের দিন মনে করেন তাহলে কেমন যেন তিনি নবী সাল্লা সাল্লামের দেওয়া দুইটা ঈদে খুশি না নবী সাল্লা সাল্লামের দেওয়া দুইটা ঈদে কি না খুশি না উনি নবী সাল্লামের দুই